আপনি কি গাড়ি চালানো শিখতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। হ্যাঁ, ঠিক শুনেছেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিকুল ইসলাম, ড্রাইভিং ইনস্ট্রাক্টর। তো আপনাদের জন্য আজ একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আপনারা যারা গাড়ি চালানো শিখতে চান তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রথম অবস্থায় একজন চালক ড্রাইভিং সিটে বসবে, কিভাবে বসবে, কি কাজগুলো করবে, সেই জিনিসগুলি এখানে দেওয়া হলো।
দরজা খোলার পরে আমরা যখন ড্রাইভিং সিটে বসবো, বসার জন্য অনেকেই চিন্তা করে সুন্নত পালন করি, প্রথম আগে ডান পা ঢুকাই। এখানে সিস্টেম কিন্তু ভিন্ন, ডান পা ঢুকাইলে ঢুকা যাবে না। তাহলে প্রথম আমরা প্রবেশ করাবো কি এখানে, যেহেতু আমাদের দেশের গাড়ির স্টিয়ারিং কোন পাশে?
ডান পাশে।
ডান পাশে। তো ডান পাশে এই সিটে ঢুকতে হলে আমি যদি ডান পা এরকম ক্রস করে ঢুকতে যাই, দেখো গাড়িতে কিন্তু কি উল্টা হচ্ছে না?
জি স্যার।
উল্টা হচ্ছে, ঢুকা যাবে না। তাহলে সেক্ষেত্রে আমার কি করতে হবে, বাম পাটাকে এইভাবে প্রবেশ করাবো। এখন এই যে পা প্রবেশ করাচ্ছি, এখানে একটু টেকনিক খেয়াল করতে হবে তোমাদের। এইভাবে যদি আমি ঢুকতে যাই, দেখো আমার পা কিন্তু বেঁধে যাচ্ছে, বেঁধে যাচ্ছে না?
অবশ্যই। জি স্যার।
তাহলে আমার কি করতে হবে, পাটাকে এইভাবে ফোল্ডিং করতে হবে যেই দিকে। এরপরে আমি প্রবেশ করি। এটা হলো এক নম্বর কাজ। এইভাবে আমরা ভিতরে প্রবেশ করব। প্রবেশ করার পরে এরপরের কাজই হলো আমাকে দরজাটাকে প্রপারলি লাগাইতে হবে, সঠিকভাবে দরজাটাকে বন্ধ করতে হবে। যে আমরা দরজাটাকে বন্ধ করলাম। এখন তোমাদের সুবিধার জন্য আমি এখানে তোমাদের সুবিধার জন্য এখানে আমি গ্লাসটাকে নামিয়ে দিলাম। তো দরজা লাগানোর পরে আর তোমাদের দেখার সুবিধার্থে আমি এটাকে আপাতত খুলে রাখি। ধরো আমি দরজাটাকে বন্ধ করেছি। বন্ধ করার পরে এবারের কাজ হলো আমার এই যে যে বসার ডিস্টেন্সটা, এই সিটটা সিটটাকে আগে আমার সঠিক পজিশনে নিতে হবে, অ্যাডজাস্ট করা যায়, অর্থাৎ সিটটাকে সিটটাকে অ্যাডজাস্ট করতে হবে সামনে পিছে নিয়ে আমার হাইট অনুযায়ী।
নিজের প্রয়োজন মতো।
আমি যে এই যে পায়ের কাছে যে প্যাডেলগুলো আছে, এই প্যাডেলগুলো যাতে সুন্দরভাবে অপারেট করতে পারি সেই অনুযায়ী আমার সিট অ্যাডজাস্ট করতে হবে। এই যে আমি বসছি, স্টিয়ারিং হুইলটাকে ধরেছি, এই স্টিয়ারিং হুইলটা দেখো, এই যে আমি এইভাবে বসে এখন যদি অপারেট করি আমার জন্য কিন্তু এটা কষ্টদায়ক, অর্থাৎ সিটটা আমার খুব কাছে রয়েছে। সেক্ষেত্রে আমার সিট কি করতে হবে, পিছনে নিতে হবে। এখানে আরেকটা অপশন আছে, এই স্টিয়ারিং হুইলও কিন্তু একটু উঁচু নিচু করা যায়, সে অপশনও আছে, যাক আমরা সেদিকে না যাই।
তো সিট অ্যাডজাস্ট করার পরে বলেছি সিট বেল্টটা বাঁধবো।
Seat belt.
সিট বেল্টটা বাঁধার পরে আমার মিররগুলো অ্যাডজাস্ট করা আছে কিনা সেটা একটু দেখব। এখানে গিয়ার লিভারটা কোন পজিশনে আছে, গিয়ারে আছে কিনা সেটা দেখব। যদি নিউট্রাল করার পরে ক্লাচ প্যাডেল চাপ দিব।
স্টার্ট চাপ দিব,
স্টার্ট দিব।
ক্লাচ প্যাডেল চাপ দেওয়ার পরে আমি স্টার্টের প্রথম অন করব।
স্টার্ট করব, পরে স্টার্ট
অন করে একটু মিটারগুলোর প্রতি একটু দৃষ্টি দিব, কি অবস্থায় আছে গাড়ির, ফুয়েল কি আছে, বিভিন্ন ইত্যাদি, টেম্পারেচার যদি আগে কেউ গাড়ি চালিয়ে থাকে তাপমাত্রা কতটুকু আছে, ফুয়েল কতটুকু আছে, এই জিনিসগুলো আমরা একটু মিটারের দিকে নজর দিলাম।
দেখতে হবে।
দেওয়ার পরে আমরা ইঞ্জিনটাকে স্টার্ট করে ফেললাম। স্টার্ট করার পরে গিয়ারটাকে অন করব। কোন গিয়ার?
First gear.
First গিয়ারে দিব, অন্য কোনো গিয়ারে দিব না। ফার্স্ট গিয়ারে দিয়ে আমরা হ্যান্ড ব্রেকটাকে রিলিজ করব। হ্যান্ড ব্রেক যদি বন্ধ না করি, হ্যান্ড ব্রেক থাকা অবস্থায় কিন্তু গাড়ি চালানো যাবে না। হ্যান্ড ব্রেক যদি অন থাকে, এইখানে কিন্তু একটা চিহ্ন আছে, এই যে ব্রেকটা যে চালু আছে, দেখো এই যে এই যে লাইটটা দেখো জ্বলতেছে, এটা হলো ব্রেকের সিম্বল, অর্থাৎ তোমার গাড়ির হ্যান্ড ব্রেক অন করা আছে।
অন করা আছে।
এখানে আরেকটা সিম্বল আছে, দেখো এই যে এটা গাড়ির ডোর খোলা, গাড়ির যে দরজা খোলা আছে এই নিচের এই সুইচটা।
জি স্যার, ওই একটা রেড পাশে।
এরকম আরো অনেক আছে, এগুলো আমরা পর্যায়ক্রমে দেখাবো। এখন আস্তে আস্তে করে ক্লাচ ছাড়লে গাড়ি চলা শুরু করবে, কিন্তু তার আগে এই ক্লাচ ছাড়ার আগ মুহূর্তে হ্যান্ড ব্রেকটাকে বন্ধ করব। হ্যান্ড ব্রেকটা কিন্তু বসেই বন্ধ করব না, বসে বন্ধ করলে কি সমস্যা হবে?
আগে পিছে চলে যেতে পারে গাড়ি।
গাড়ি ঢালু জায়গা থাকলে আগে
ঢালু থাকলে থাকলে আগে পিছিয়ে।
চলে যেতে পারে।
সেদিকে গড়ায় চলে যাবে। এই জন্য এটা বন্ধ করবো কখন? যখন আমি মুভ করতে চাই, ঠিক মুভ করার আগ
ওই মুহূর্তে
আগ মুহূর্তে।
মুহূর্তে আমি হ্যান্ড ব্রেকটাকে বন্ধ করব।